রাজ্যের নিয়োগ ও ওবিসি সংক্রান্ত জটিলতা নিয়ে বিধানসভায় বুধবার বিরোধীদের হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না। দুই থেকে তিন লক্ষ নিয়োগের ঘোষণা আটকে রয়েছে রাজ্যে। ওবিসি শংসাপত্র নিয়ে অভিযোগ তুলে মামলা করা হয়েছিল Supreme Court এ। ওবিসি শংসাপত্র বাতিল মামলায় মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালত তিন মাসের সময়সীমা নির্ধারণ করেছে এবং নতুন করে সমস্ত বিষয় জানতে বলা হয়েছে। আর তাতেই আশার আলো দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, Supreme Court এর এই পদক্ষেপের ফলে সমস্যার সমাধান হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করেছেন, ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা মিটে গেলেই রাজ্যে দুই থেকে তিন লাখ কর্মসংস্থান তৈরি হবে। মঙ্গলবার Supreme Court এ রাজ্য জানিয়েছে যে ওবিসি সংরক্ষণের বিষয়ে নতুন সমীক্ষা শুরু হয়েছে। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা নতুন করে যাচাই করা হচ্ছে। এরপর বুধবার বিধানসভায় দাঁড়িয়ে মমতা বলেন, Supreme Court ওবিসি নিয়ে গত মঙ্গলবার একটি পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় দুই থেকে তিন লক্ষ নিয়োগ হবে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীরা আদালতে দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করেছে বলেও অভিযোগ করেন তিনি। একই সঙ্গে বিরোধীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না, নিয়োগ আটকানোর খেলা খেলবেন না। মানুষ তৈরি হচ্ছে যোগ্য জবাব দেওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।